পবিত্র হজ পালনের উদ্দেশ্যে প্রায় ৮,০০০ কিলোমিটার পথ পায়ে হেঁটে মক্কায় পৌঁছেছেন বাংলাদেশের আলিফ মাহমুদ। ৯ মাস আগে কুমিল্লার নাঙ্গলকোট উপজেলার নিজ গ্রাম বাতাবাড়িয়া থেকে রওনা দেন তিনি। সোমবার সামাজিক যোগাযোগ মাধ্যমে এক পোস্টে এই তথ্য নিশ্চিত করেছেন তিনি নিজেই। সেখানে লিখেন, মহান আল্লাহ না ডাকলে কেউই এখানে আসতে পারে না। আল্লাহ তাকে কবুল করেছে, তাই দীর্ঘ ৯ মাস অপেক্ষা করার পর নবীর দেশে পৌঁছেছেন। আলিফ মাহমুদ গত বছরের ৮ জুলাই একটি ব্যাগ কাঁধে নিয়ে প্রয়োজনীয় জিনিসপত্র, ভারতীয় ভিসা লাগানো একটি পাসপোর্ট, হাতে একটি লাঠি ও বাংলাদেশের লাল সবুজের পতাকা সাথে নিয়ে যাত্রা শুরু করেন। ঢাকা যশোরের পথ ধরে বেনাপোল সীমান্ত পার হয়ে ৬৭ দিনে ভারতের ৭টি রাজ্য হেঁটে ওয়াগা সীমান্ত হয়ে পাকিস্তানে যান। পাকিস্তানের ৪৪ দিন হেঁটে করাচি, লাহোর, পাঞ্জাব হয়ে রিমদান সীমান্ত পার হয়ে ইরানে প্রবেশ করেন। ৭ দিন ধরে ইরানের একটি মরুভূমির পথ হেঁটে ইরাকে পৌঁছান। তারপর সংযুক্ত আরব আমিরাত পাড়ি দিয়ে সৌদি আরবে পৌঁছান তিনি। তার দীর্ঘদিনের ইচ্ছে ছিল বাংলাদেশ থেকে হেঁটে সৌদি আরবের মক্কা ও মদিনায় গিয়ে হজ করবেন। আলিফ মাহমুদ জানান, অনলাইন কোর্সের মাধ্যমে বাংলার পাশাপাশি ইংরেজি, উর্দু ও হিন্দি ভাষায় তার দখল রয়েছে। হেঁটে সৌদি আরব গিয়ে হজ পালনের সিদ্ধান্ত প্রসঙ্গে আলিফ বলেন, হাজার বছর আগের ধর্মপ্রচার, ব্যবসা বাণিজ্যের এই একমাত্র পথ আকৃষ্ট করে তার ভ্রমণ পিপাসু মনকে। শুরুতে সাইকেলে চড়ে মক্কায় যাওয়ার ইচ্ছে থাকলেও পরে হেঁটে যাওয়ার সিদ্ধান্ত নেন তিনি। এদিকে আলিফের এই পদক্ষেপের ভূয়সী প্রশংসা করেছেন সৌদি আরবে অবস্থানরত প্রবাসী বাংলাদেশিরা। পবিত্র হজ পালনে অভিনব এই পথ বেছে নেয় তাকে সাধুবাদ জানিয়েছেন। সানজিদা রহমান, প্রবাস খবর।